ডাক্তারি ফরাইতাম, বাংলা লাইনে দিতাম, আঁই প্রাইমারি স্কুলত চাকরি গরি, আঁই ন চাই, আঁই শুধু আখেরাতর লাই, আল্লাহ এবং আল্লাহর রসুলর রাজামন্দি হাসিল গরিবার উদ্দেশ্য লই আঁর বাইচ্চারে আঁই হেফজহানাত দি, আলহামদুলিল্লাহ। এবং আরেকখান অনরার হাছে আঁই এক্কান দোয়ার আরজি রাখি, আঁর এলাকাবাসী, আঁর মা বইনঅল, আঁর বাফঅল, আঁর ভাইঅল, অনরার হাছে আঁই এক্কান দোয়া রাখির, দোয়ার আরজি রাখির, ইয়ান অইলদে আগামী হালিয়া, আলহামদুলিল্লাহ, আগামী হালিয়া আঁর বাইচ্চা মাইজ্জা বাংলাদেশ টেলিভিশনর মধ্যে প্রতিযোগিতাত সিলেক্টেড অইয়ে, আলহামদুলিল্লাহ। আগামী হালিয়া দুপুর 1টায় বিটিভি বাংলাদেশ টেলিভিশন চ্যানেলত প্রতিযোগিতার লাই সিলেক্ট অইয়ে এবং এর আগে জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতাত আঁর বাইচ্চা ছোড আলহামদুলিল্লাহ অনেক সনদ পাইয়ে, পুরস্কৃত অইয়ে, পুরস্কার পাইয়ে। পাশাপাশি আগামী হালিয়াই আঁর বাইচ্চার প্রতিযোগিতার সময় অনরাত্তু এক্কান দোয়া চাই, আঁর বাইচ্চাল্লাই দোয়া গরিবান। আল্লাহ তাআলা আজিয়া যদি অনরার শিয়ান্দাপাড়ার উগ্গুয়া ছেলে, শিয়ান্দাপাড়ার উগ্গুয়া নাতি, শিয়ান্দাপাড়ার উগ্গুয়া কৃতি সন্তান যদি বাংলাদেশ টেলিভিশনত কোরআন তেলাওয়াত গরে, অনরা যদি দেহন এবং অনরার ইয়ান প্রত্যেকর এক্কান গর্ব গরিবার, শুকরিয়া আদায় গরিবার বিষয় নাকি না? যে অনরার এলাকার উগ্গুয়া ফোয়া, যে অনরা হইত ফারিবান, ইবা আঁরার নাতি, আঁরার ভাইনে, আঁরার ভাই বাংলাদেশ টেলিভিশন চ্যানেলর মধ্যে কোরআন তেলাওয়াত গরের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি এবং অনরার হাছে আঁই বিনীত অনুরোধ জানাই, এক্কা দোয়া গরিবেন আঁর বাইচ্চাল্লাই। আলহামদুলিল্লাহ, আগামী হালিয়া বিটিভির মধ্যে প্রতিযোগিতার কোরআন তেলাওয়াত রেকর্ড অইবো। হয়তো এর পরবর্তী পর্যায়ে যদি আল্লাহ তাআলা ভালো করে আগামী এক বছর ওই বিটিভি ও বাংলাদেশ টেলিভিশন চ্যানেলর মধ্যে নিয়মিত কোরআন তেলাওয়াত সম্প্রচার গরিবো আঁর বাইচ্চার। তো অনরাত্তু দোয়া চাই আঁই আঁর আলোচনা শেষ গরি। আর যারা কিছু দান গইজ্জন, হার হার লিস্ট এটা আছে না? আর ইবা হনা? আরো বাড়িত নাকি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আঁই সর্বপ্রথম আঁরো ঘরর, আঁরো পরিবারর দান দিয়েরে আঁই শুরু গরি। আঁর ভাই প্রবাসী জালাল, আঁর ভাই জুবাইর, আঁর মা বাপ এবং আঁরা বেয়াগ্গুন মিলি আঁর চাচা মুবারকর এই হেফজহানার, এতিমহানার দান উপলক্ষে দান গইজ্জে দে 2000 টাকা। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ দানর উসিলায় আল্লাহ, আঁর বাপ দাদা দাদি নানা নানি, আল্লাহ, আল্লাহ, আঁর আত্মীয় স্বজন যেদুক্কুন কবরবাসী অই গিয়ে, আল্লাহ, প্রত্যেকর কবরে কবরে আল্লাহ এই দানর সওয়াব জারি গরি দিও, আমিন। আল্লাহ, জীবনর গুনাহ মাফ গরি দিও, আমিন। আল্লাহ, আঁর মা বাফর আল্লাহ অফুরন্ত হায়াতে তয়্যেবা দান গরো, আমিন। আল্লাহ, আঁর আব্বাজান অসুস্থ, আল্লাহ, অনেক দিন ধরে বিছানাত পড়ি আছে। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে মসজিদত ফইত্তো দে। আল্লাহ, তোঁয়ার কোরআনর মধ্যে ঘোষণা দিয়ো দে আল্লাহ, وننزل القرآن ما هو شفاء ورحمة للمؤمنين، قل هو للذين آمنوا هدى وشفاء। আল্লাহ, এই কোরআনর উসিলায়, আল্লাহ, এতিমখানার উসিলায়, আল্লাহ, এতিমখানা হেফজখানার মধ্যে আল্লাহ অসংখ্য হাফেজে কোরআন, আল্লাহ, কোরআনর ফাকি অলে কোরআন তেলাওয়াত গরে দে, আল্লাহ, এই কোরআন তেলাওয়াতর উসিলায় আল্লাহ, তোমার নবীর সদকায় আল্লাহ, আঁর বাফর অসুখত্তুন আল্লাহ অতি সত্বর শেফায়ে আজেলা কুল্লিয়া নসিব গরো, আমিন। আল্লাহ, হেফজখানার সমস্ত আল্লাহ হাফেজর ফাকি, আল্লাহ কোরআনর ফাকি অলরে আল্লাহ কবুল গরো, আমিন। আল্লাহ, আঁর আম্মাজান অসুস্থ, আল্লাহ, আল্লাহ, আঁর আম্মাজানরে আজিয়া হাসপাতালত চিকিৎসা গরি আন্নি দে আল্লাহ, আল্লাহ, আঁর আম্মাজানরও আল্লাহ সমস্ত অসুখ থেকে তুঁই হেফাজত গরো, আমিন। হাফেজখানার ছাত্র, মাশাআল্লাহ, সাইফুলর আব্বাজান, আব্বা হারুন সাব দান গইজ্জে দে 500 টাকা। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ যে আশা দিয়ে আশার বাগানত ফুল ফুটাই দিও, আমিন। আল্লাহ, হারুন সাবর যে ফোয়া, আল্লাহ সাইফুল ছোট্ট মাসুম জাদু, আল্লাহ কোরআনর ফাকি, আল্লাহ এই ছোট্ট মাসুম জাদুর আল্লাহ ব্রেইনর মধ্যে বরকত দান গরো, আমিন। আল্লাহ সিনা প্রশস্ত, হ্যাঁ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সাইফুল ফাগড়ি লইবো, আজিয়া দস্তারবন্দি অইবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল গরুক। আল্লাহ ওই সাইফুলর আল্লাহ সিনারে প্রশস্ত গরি দিও, আমিন। আল্লাহ দিনদার হক্কানি রব্বানি, আল্লাহ বিশ্বজয়ী হাফেজ অইবার মতো তৌফিক দান গরো, আমিন। মোহাম্মদ সালাউদ্দিন দান গইজ্জে দে 500 টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ যে আশা লই দিয়ে আশার বাগানত ফুল ফুটাই দিও, আমিন। আল্লাহ দাদা দাদি নানা নানি, আল্লাহ আত্মীয় স্বজন যেদুগ্গুন কবরত গিয়ই, আল্লাহ প্রত্যেকর কবরে কবরে আল্লাহ দানর সওয়াব জারি গরি দিও, আমিন। মাশাআল্লাহ, অত্র হাফেজখানার ছাত্রর আব্বা মোহাম্মদ মঈনুদ্দিন ও তার আম্মা সুমি আক্তার সর্বমোট 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ তোঁয়ার কোরআনর বাগানর মধ্যে আল্লাহ দানর হতা যেতে হইয়ে আল্লাহ মন ফুরি উইট্টে দে মাবুদ। আল্লাহ তোঁয়ার বান্দা অলে দান গরের দে। আল্লাহ অত্র হাফেজখানার ছাত্রর আল্লাহ আব্বা মঈনুদ্দিন ও আম্মা সুমি আক্তার আল্লাহ 2000 উগ্গা টিয়া লই আল্লাহ তোঁয়ার কোরআনর ঘরর লাই হাত বাড়াইয়ে দে। আল্লাহ ওই হাতর 2000 টিয়ারে আল্লাহ 2000 কোটি টিয়ার বরকত দান গরো, আমিন। আল্লাহ যে আশা লই দিয়ে আশার বাগানত ফুল ফুটাই দিও, আমিন। আল্লাহ, আল্লাহ মঈনুদ্দিনর যে আল্লাহ ফোয়ায় কোরআনের পাখির হিসাবে আল্লাহ হাফেজখানাত ফরের, আল্লাহ ওই ফোয়ারে বিশ্বজয়ী হাফেজ হিসাবে আল্লাহ কবুল গরো, আমিন। আল্লাহ কোরআন হেফজ গরি, আল্লাহ কোরআনর বিধান মতো জীবন পরিচালিত গরিবার মতো তৌফিক দান গরো, আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন আঁর মা হন্যারি হন, দান গইজ্জে দে 100 টাকা। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ যে আশা লই দিয়ে আশা পুরা গরো, আমিন। আর যারা মা বাপ কবরত শুই আছে, আর নেককার সন্তান অল থাকিলে মা বাফর ইসালে সওয়াবর লাই ফাটাই দন। আর নেককার সন্তান অল থাকিলে মা বাপ বাঁচি আছে, এই জান্নাতর চৌকট বাঁচি আছে। মা বাপ বাঁচি আছে মানি জান্নাতর মেহমান অনর সামনে অনর ঘরত বাঁচি আছে। ওই মা বাফর হায়াতে তৈয়বার লাই দান গরন, মা বাফর ইসালে সওয়াব, যারার মা বাফ হারাই ফেলাইয়ন, দাদা দাদি, নানা নানি, আর নাতি অল, নাতি হিসাবে যদি দাদা দাদি নানা নানির লাই দান গরন, অনর মরণর ফরে অনর নাতি অলে অনরারে স্মরণ গরিবো, অনরার নাতি অলর ইসালে সওয়াবর লাই অনরার নাতি অলে এভাবে দান গরিবো। আর আঁরা যদি ন থাকি, আঁরা যদি দাদা দাদিরে ভুলি যাই, দাদা দাদির দাদা দাদিরে ভুলি যাই, আঁরা যদি আঁরার ওয়ারিশরে ভুলি যাই, আঁরার ওয়ারিশ অলে আঁরারে ভুলি যাইবই। তাই আঁই অনুরোধ জানাইর, আঁর এলাকার আঁর মা বইনঅল, যারা আছন, মা হালঅল, অনরা নিয়ত গরি গরি ফুয়াইন্দর নেককার, ফুয়াইন নেককার অইবল্লাই এবং মা বাপ ন থাইলে মা বাবর ইসালে সওয়াবল্লাই, শ্বশুর শাশুড়ি ন থাইলে শ্বশুর শাশুড়ির ইসালে সওয়াবল্লাই, যারা বাঁচি আছে তারার হায়াতে তৈয়বার নিয়ত লই এই কোরআনে করিমর, কোরআনর বাগানত ফাটাই দন। আল্লাহর কসম, এই কোরআন শরীফ যতদিন পর্যন্ত তেলাওয়াত গরিবো, এত্তু যেদুক্কুন হাফেজ বাইরিবো, ওই হাফেজ অল যেদুক্কুন, আল্লাহর রসুলর ফরমান অইলদে, "خيركم من تعلم القرآن وعلمه।" পৃথিবীর মধ্যে ডাক্তারকে কোনো শ্রেষ্ঠ বলে নাই, পৃথিবীর মধ্যে কোনো ইঞ্জিনিয়ারকে শ্রেষ্ঠ বলে নাই, কোনো নেতাকে শ্রেষ্ঠ বলে নাই, কোনো এমন ব্যক্তিকে শ্রেষ্ঠ বলেছেন, আমার রসুল বলেছেন, ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ওই ব্যক্তি সবচাইতে দামি, যেই ব্যক্তি কোরআন নিজে শিখবে এবং অপরকে শিক্ষা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কোরআনের পাখি, একজন কোরআনের হাফেজ, এমন একজন কোরআনের হাফেজ যিনি নিজে কোরআন শিখে আবার অপরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেয়, তার থেকে তার ছাত্র আরেকজন ছাত্র তুলবে, ওই ছাত্র আরেকজন ছাত্র তুলবে। এইভাবে একজন কোরআন হাফেজ থেকে, যেমন আমার চাচা হাফেজ মুবারক আলী আমাদের সিকান্দার পাড়া থেকে একজন হিসেবে মনে করেন হেফজখানায় গিয়েছিল, আজকে তার থেকে শত শত ছাত্র বের হচ্ছে কিনা? বাইর অর নে, হন না বাজি? বাইর অর নে? আজিয়া হাফেজ মুবারকত্তু শত শত ছাত্র বাইর অর, ওই ছাত্র বিভিন্ন জাগায় জাগায় হেকমতত লাগি যাইবোই, বিভিন্ন ছাত্র ফড়াইবো, ইতারাত্তু শত শত ছাত্র বাইর অইবো। এভাবে কিয়ামত পর্যন্ত ওই ইয়ান সিলসিলা ইয়ান জারি থাইবো না ন থাইবো? তে আঁরা যারা আজিয়া দান গইজ্জুম, ওই ছাত্র অলরে ফড়ালেখা গরিবার সুযোগ গরি দিয়ুম, সহযোগিতা গইজ্জুম, তাইলে ইতারার আমলনামার সওয়াব ইয়ান আঁরার আমলনামাত আইবো না ন আইবো? আইবো না ন আইবো? যারা এডে হাত গুড়াই রাখিবো, চিন্তা গরিবো, দিয়ুম না ন দিয়ুম, দিয়ুম না ন দিয়ুম, এ ধরনর চিন্তা গরিবো, তারার মতো হতভাগা মানুষ আঁই নাই বুলি মনে গরি। যদি অনরা বুদ্ধিমান অই থাকন দে অয়, ইনশাআল্লাহ এডে দান গরন, মন খুলি দান গরন, ইবা সিলসিলা কিয়ামত পর্যন্ত এভাবে জারি থাইবো। এবং প্রত্যেকর যারা হাফেজখানাত ফড়ে, ইতারার কেরাত সহি, ইতারার নামাজ সহি, ইতারার এবাদত সহি, এবং সহি এবাদতই আল্লাহর দরবারত কবুল অইবো। ঠিক নে বেঠিক? আল্লাহর দরবারত সহি এবাদত, সহি শুদ্ধ তেলাওয়াত আল্লাহর দরবারত কবুল অইবো। সুতরাং এই সহি শুদ্ধর সিলসিলা যাতে কিয়ামত পর্যন্ত, আঁই মরি যাইয়ুম গই, হয়তো আঁর উগ্গা ফোয়া হাফেজ তুলি ন ফারি, আঁই মরি যাইয়ুম গই, আঁর উগ্গা ফোয়া আলেম বানাই ন ফারি, আঁই মরি যাইয়ুম গই, আঁর উগ্গা ফোয়া নেককার বানাই ন ফারি, আঁই মরি যাইয়ুম গই, আঁর উগ্গা ফোয়া নামাজি বানাই ন ফারি। কিন্তু আঁর এক্কান অহংকার থাইবো দে, অন্তত আঁই হাফেজ মুবারক আলীর প্রতিষ্ঠিত এক্কান হাফেজ, আঁর মরহুম মগফুর আঁর উস্তাদ হাফেজ তৈয়ব রহমতুল্লাহি তাআলা স্মরণে যে এক্কান হেফজহানা আছিল, ওই হেফজহানাত আঁই আঁর সামর্থ্য অনুযায়ী দান গইজ্জিলাম, যে দানর উসিলায় এত্তুন যেদুগ্গুন হাফেজ বাইরিবো, ইতারার সিলসিলা ইবা আঁর ফুয়াইন ন থাইবো, আঁর নাতি ন থাইবো, আঁর ফুতি ন থাইবো, কিন্তু এই ধরনর এই হেফজহানার হাফেজ অলর সিলসিলা ইবা কিয়ামত পর্যন্ত থাইবো না ন থাইবো? হঅ না, থাইবো না ন থাইবো? তো এই যে সিলসিলা, ইয়ান অইবো দে, অনর মরণর ফরে সমস্ত আমল বন্ধ, ওই কবরর মধ্যে অনর আমলনামা সওয়াব যা থাইবো। হঅ না, থাইবো না ন থাইবো? সওয়াব যা থাইবো না ন থাইবো? তো এত্তুন যদি আঁরা বঞ্চিত অই, এত্তুন হতভাগা দুর্ভাগা আর নাই। মাশাআল্লাহ, মুহাম্মদ সজীব দান গইজ্জে দে 200 টাকা। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ যে আশা লই দিয়ে আশা পুরা গরো, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর উগ্গুয়া, আঁর পর্দার আড়ালর একজন মা ফাটাইয়ে দে 100 টাকা। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ যে আশা লই দিয়ে আশা পুরা গরো, আমিন। আল্লাহ দাদা দাদি নানা নানি, আল্লাহ আত্মীয় স্বজন যেদুগ্গুন কবরত গিয়ে আল্লাহ, আল্লাহ কবরত অহরহ সওয়াব জারি গরি দিও, আমিন। আল্লাহ কবররে জান্নাতর বাগান বানাই দিও, আমিন। জনাব আব্দুস সত্তার সদর নাইবা? আব্দুস সত্তার সদর না? হ্যাঁ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আঁর ছোট ভাই আব্দুস সত্তার সাব, পিতা মাতার ইসালে সওয়াব, মাশাআল্লাহ। এই এইল্লা নেককার ফুয়াইনই তো দরকার। যিবা মা বাফর ইসালে সওয়াবল্লাই, সদকা জারিয়াল্লাই মা বাফর স্মরণ গরিবো মরণর ফরে, এই ধরনর নেককার ফুয়াইন উন থাকিলে মা বাফর কবরর মধ্যে সওয়াব যা থাইবো। আলহামদুলিল্লাহ, এই মা বাফর ইসালে সওয়াব ও ব্যবসা বাণিজ্যর উন্নতির লাই সর্বমোট 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ দানরে কবুল গরো, আমিন। আল্লাহ দানর হবর সোনার মদিনা পৌঁছাই দিও, আমিন। আল্লাহ আব্দুস সত্তার সদর, আল্লাহ মা বাফর ইসালে সওয়াবল্লাই, আল্লাহ তোঁয়ার একজন নেককার সন্তান, মা বাফ হন অবস্থাত আছে ন জানে, মা বাফর হবর লইবল্লাই, মা জনম দুঃখিনী মা কবরত শুই আছে দে, আর জনম দুঃখিনীর মার হবর লইবল্লাই তোঁয়ার ঘরত আল্লাহ তোঁয়ার দ্বীনর প্রতিষ্ঠানত দান গরি, মা বাফর ইসালে সওয়াবল্লাই আব্দুস সত্তার সদরে দান গইজ্জে দে আল্লাহ, আল্লাহ দানর সওয়াব আব্দুস সত্তারর মা বাফর কবরত আল্লাহ কোটি গুণ বৃদ্ধি গরি আল্লাহ পৌঁছাই দিও, আমিন। আল্লাহ কবররে জান্নাতর বাগান বানাই দিও, আমিন।